আমার বন্ধুগণ খেয়াল করেন, প্রথমে আল্লাহ বললেন তোমাদের সবাইকে জিজ্ঞাসা করবে, নবীকে এবং উম্মতকে, সবাইকে, ঠিক না বলেন? কোন কেতাব সম্বন্ধে? অন্য কোন কেতাব না। আমি যদি আরো জোরালো বলি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সম্বন্ধেও না, শুধুমাত্র পীরের লেখা বই সম্বন্ধে না, মুরব্বীর লেখা বইয়ের কোনো জবাবদিহিতা করতে হবে না। জবাব দিতে হবে কোন কেতাবের? কোরআনের। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াত আবার বলছেন, সূরা আরাফের 6 নম্বর আয়াত আরো জটিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। অবশ্য অবশ্যই লামে তাকিদ নুনে সাকিলা করে আল্লাহ বলছেন, অবশ্য অবশ্যই আমি তোমাকে এবং তোমার উম্মতকে, অর্থাৎ যাদের কাছে এই কেতাব নাজিল করা হয়েছে এবং যার কাছে কেতাব নাজিল করা হয়েছে, সবাইকে আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। তা পরকালের রিমান্ড আছে কোন কেতাব সম্বন্ধে? এরপরেও আল্লাহ রব্বুল আলামিন আবার তৃতীয়বারে বলছেন, সূরার নাম সূরা হিজর, আয়াত নম্বর 92। আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলছেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। হে রাসূল, তোমার আল্লাহর কসম। কার কসম কে খাইল? আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলতেছেন, এই কেতাব কে পড়েছে, কে ধরেছে, কে আমল করেছে, কে এই কেতাব পড়ে নাই, বোঝে নাই, আমল করে নাই, প্রত্যেককে আমি কিন্তু এই কোরআন সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করবই করব। কোন পীর যদি কোরআনের বাইরে নিজের মতবাদ প্রচারে ব্যস্ত থাকে, নিজের তরিকা প্রচারে ব্যস্ত থাকে, কোন মুরব্বী যদি আল্লাহর কোরআনের বিধিবিধান, আল্লাহর আইন ও শাসন এর এবং আল্লাহর কেতাব নিয়ে বক্তব্য না দিয়ে অন্য কোনো কেতাবকে এস্টাবলিশ করতে চায়, এমনকি নবীকেও আল্লাহ তাআলা বলেছেন তোমাকেও আমি অবশ্য অবশ্যই এই কোরআন তুমি প্রচার প্রসার করেছো কিনা এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবো। আমি আল্লাহ কসম খেয়ে বলছি, এই প্রশ্ন থেকে কেউ এড়াতে পারবে না, সবাইকেই আমি আল্লাহ এই ব্যাপারে প্রশ্ন করবই করব। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস আল্লাহর কাছে বেশি সুপারিশ করবে, একটি হচ্ছে আল্লাহর কোরআন, আর একজন হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী চমৎকার করে বলেছেন, শোনো, মা মিন শাফিন আফযালু মুনজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কোরআন লা নাবি ওয়ালা মালাক ওয়ালা গায়র। কোরআনের মতো এত জোরালো সুপারিশ কিয়ামতের ময়দানে কেউ করতে পারবে না, না কোনো নবী, না কোনো ফেরেশতা, না অন্য কেউ। তাহলে কোরআন সুপারিশ করবে নাকি? অন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন, আল কোরআনু শাফিউম মুশাফফাউন ওয়া মাহিলুম মুসাদ্দাকুম মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আল্লাহর রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শোনো, যার জন্য সুপারিশ দরকার হবে কোরআন তার জন্য সুপারিশ করবে। আর জীবন চালাতে গিয়ে যারা কোরআনকে সামনে রেখে, অর্থাৎ কোরআন যা বলেছে সেই বিধিবিধান কি কার্যকর করেছে, মৃত্যুর পরে ওই ব্যক্তির সামনে সামনে কোরআন যাবে, জান্নাতে না পৌঁছানো পর্যন্ত তারা একা ছেড়ে চলে যাবে না। আর যারা জীবন চালিয়েছে, রাজনীতি করেছে, সমাজনীতি করেছে, শিক্ষানীতি করেছে, অর্থনীতি সৃষ্টি করেছে, সংসদ সেক্রেটারিয়েট চালিয়েছে, আইন আদালত অফিস চালিয়েছে, কোরআনকে পেছনে রেখে কোরআন যা বলেছে সেই দিকে ভ্রুক্ষেপ ছিল না, মানব রচিত মতবাদ দিয়ে পেছন দিক থেকে কোরআন তাদেরকে ধাওয়া করবে, নিশ্চিত জাহান্নামে না ফেলা পর্যন্ত কোরআন তাকে পেছন ছেড়ে চলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন কোরআন যে সুপারিশ করবে, ইন্না কোরআনাল ফাজরি কানা মাশহুদা, নিঃসন্দেহে এই কোরআন, প্রভাতের কোরআন তেলাওয়াত তোমাদের জন্য সাক্ষী হবে, সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা পাইলাম, আর নবী আমাদের জন্য সুপারিশ করবে। শুনুন, আজকের প্রিয় যশোরবাসী, এই কোরআন সুপারিশ না করে কোরআনের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে কোরআন মামলা করবে। কেন? আমি বলছি না যে পৃথিবীর সব বাদ হবে, পীর বাদ হবে, নেতা বাদ হবে, কোরআন ঠিক না, সেই আলোকিত কথাগুলো বলছি। তার কারণ নেতা তো কবরে আমার যাবে না, নেত্রী আমার কবরের কোনো উপকার করবে না, আমার আমল আমাকেই বহন করতে হবে, আমার জবাবদিহিতা আমাকেই করতে হবে। সুতরাং কোরআন কেন্দ্রিক কথাটা কি হবে? কোরআন সেই দিন বলবে, ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা ফাকদি বাইনি ওয়া বাইনাহু। শুনতেছেন আপনারা আমার কথা? কোরআন বলবে আল্লাহর সামনে, হে আল্লাহ তাআলা আমার রব, ইন্না আবদাকা হাযা, এই হলো তোমার সেই বান্দা দুনিয়ায় যে আমাকে পড়ে নাই, আমাকে ধরে নাই, আমার মধ্যে যা আছে তা সে আমল করে নাই, আমার বাইরে অন্য কিছুকে সে বুঝেছে, অন্য নীতি আদর্শ চিন্তা চেতনায় সে নিজের জীবনকে কাটিয়েছে। অতএব আজকে এই ব্যক্তি এবং আমার মাঝে তুমি বিচার ফায়সালা করে দাও। মামলা করবে কে?
আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? এখানে আরেকটা প্রশ্ন তাহলে আসে, তাহলে বোঝা যায় কোরআনের বিরুদ্ধে যারা আছে কোরআন তাদেরকে চিনে, না চিনলে মামলা করবে কিভাবে? কোন এমপি, কোন মন্ত্রী, কোন ডিসি, কোন গোয়েন্দা, কোন র্যাব কিংবা কোন ডিএসবি কিংবা কোন হাকিম, কোন মোক্তার, কোন ওকিল, কোন রাজনীতিবিদ যদি কোরআনের বিপরীতে যায় অথবা কোরআনের পক্ষে যারা আছে তাদের উপর যদি নিপীড়ন চালায়, কোরআন তাদেরকে চেনে। অপরদিকে কোরআনের পক্ষে যারা আছে কোরআন তাকেও চেনে। কোরআন পক্ষে যারা আছে চিনে বলেই তো সুপারিশ করবে, আর চেনে বলেই কোরআনের বিপরীতে যারা তাদের বিরুদ্ধে মামলা করবে, ঠিক কিনা বলেন? আজকে কোরআনের কথা বললে আপনি মামলা করেন, এই লোকগুলোকে ঘর ছাড়া করেন, তাদেরকে রিমান্ডে দিয়ে হাত পা গুড়ি করে দিচ্ছেন, নখগুলো উপড়ে ফেলছেন, নির্যাতনের পর নির্যাতন করে করে আমৃত্যু কারাদণ্ড কিংবা ফাঁসি দিচ্ছেন, গুম করছেন। আপনি যা করছেন সেটা তো জাগতিক কিছু সময়ের জন্য, কিন্তু অনন্তকালের জন্য আপনি কোরআনের মামলার আসামি হয়ে আছেন। তোমার জীবনের সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর পক্ষে যারা আছে, কোরআনের পক্ষে যারা আছে, তাদের বিরুদ্ধে মামলা, হামলা, নির্যাতনের কারণে, ঠিক কিনা বলেন? তুমি নিজকে সামলাও বন্ধু, তুমি চূড়ান্ত ভুলের মধ্যে ডুবে গেছো। শুধু তাই নয়, কোরআন শুধু মামলা করবে এটাই না, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে সূরা ফুরকানের 30 নম্বর আয়াত, কোন সূরা আয়াত? যেই নবীর সুপারিশ আপনি পেতে চান, যেই নবীর সুপারিশের জন্য আপনি পাগল পাড়া নবী যেন সুপারিশ করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সুপারিশ তো করবি না, বরং নবী করবে ওর বিরুদ্ধে মামলা একটা কারণে। কারণটা শুনুন, আমি জামাল উদ্দিনের বক্তব্য নয়, আমার আল্লাহর কথা। মিথ্যা নাকি সত্য? 99% সত্য। বিশ্বাস হয়? وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। হে আল্লাহ, আল্লাহ তাআলা এই আমার উম্মত, অথচ আমি দুনিয়ায় কোরআনের জন্য কত কষ্ট করেছি, সাহাবীদের গলা কাটা লাশ দেখেছি। আমার ওফাতের পরে এই উম্মতেরা কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন অনুযায়ী চলে নাই। সুতরাং আমি আজকে তোমার কাছে এই নামধারী উম্মতগুলোর বিরুদ্ধে মামলা দিয়ে দিলাম। তাই কোরআনেরও মামলা, তার নবী কোরআনের বিরুদ্ধে যারা আছে তাদেরকে চিনেন, ঠিক কিনা বলেন? আহারে কথা বলেন না কেন? নাহলে মামলা করবেন কেন? চেনেন। আপনি কয় নম্বর?